নমস্কার বন্ধুরা, your Pathshala YouTube channel আপনাদের প্রত্যেককেই স্বাগত। আর ভিডিওতে ক্লিক করার জন্য অসংখ্য ধন্যবাদ। ঐতিহাসিক রায়দান করল কলকাতা হাইকোর্ট ssc scam বা এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায়। কলকাতা হাইকোর্ট কিছুক্ষণ আগে গুরুত্বপূর্ণ রায়দান করলেন। 23,753 জনের নিয়োগ বাতিল এই সংক্রান্ত রায়দান করল কলকাতা হাইকোর্ট। এই বিষয়ে গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে এবং এর মধ্যে নবম, দশম, একাদশ, দ্বাদশ, গ্রুপ ডি, গ্রুপ সি সমস্ত অবৈধ প্যানেল কিন্তু বাতিল করে দেওয়া হলো। তো আজকের এই গুরুত্বপূর্ণ আপডেটটি কি রয়েছে সেটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো আসুন সরাসরি আমরা আজকের আপডেটটি দেখে নিই। এসএসসির মামলায় রায়দান হাইকোর্টের, এসএসসির সব নিয়োগ বাতিল হয়ে গেল। দীর্ঘদিনের আলোচনা সমালোচনা চূড়ান্ত ফল হলো। আজ সোমবার সব স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতি মামলায় রায় দিল কলকাতা হাইকোর্ট। এসএসসি সব নিয়োগ মামলায় রায় দিল স্পেশাল ডিভিশন বেঞ্চ। মাননীয় বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ নবম, দশম, একাদশ, দ্বাদশ, গ্রুপ সি এবং গ্রুপ ডি মামলা চূড়ান্ত রায়দান করলো। সবার চাকরি বাতিল হয়ে গেল। এদিন সকাল 10টায় রায় ঘোষণা করলো কলকাতা হাইকোর্টের বিশেষ এই ডিভিশন বেঞ্চ। 24,000-এরও বেশি নিয়োগ নিয়ে রায় ঘোষণা করা হলো। একসঙ্গে 350টি মামলার রায় ঘোষণা করলো কলকাতা হাইকোর্ট। গত 20 মার্চ এই বেঞ্চে শুনানি হয়, রায় ঘোষণা স্থগিত রেখেছিল আদালত। চার ক্ষেত্রে মোট 25,753টি নিয়োগ চ্যালেঞ্জ করে মামলা শুনানি হয়, যাতে মোট শূন্য পদের সংখ্যা ছিল 24,640, বাড়তি 1,113টি নিয়োগ হয় বলে অভিযোগ ওঠে। এসএসসি সব নিয়োগ প্রক্রিয়া বাতিল হয় এবং 280 পাতা রায় ঘোষণা করা হয়েছে। মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরে কোনো চাকরি বৈধ বলে গণ্য হওয়া উচিত নয়, সোমবার স্পষ্ট জানিয়ে দিল বিচারপতি বসাকের ডিভিশন বেঞ্চ। ফলে এসএসসির নিয়োগ মামলা বাতিল হলো 23,753 জনের চাকরি। পাশাপাশি আগামী 6 সপ্তাহের মধ্যে মেয়াদ উত্তীর্ণ প্যানেলের চাকরি প্রার্থীদের বেতন ফেরতের নির্দেশ দেওয়া হয়েছে ডিভিশন বেঞ্চের পক্ষ থেকে। ফলে এসএসসির নিয়োগ মামলায় বাতিল হলো 23,753 জনের চাকরি। পাশাপাশি আগামী 6 সপ্তাহের মধ্যে কিন্তু এই মেয়াদ উত্তীর্ণ প্যানেলের চাকরি প্রার্থীদের বেতন কিন্তু ফেরত দিতে হবে। আদালত জানালো এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় সমস্ত নিয়োগ বাতিল করা হবে। এছাড়া মেয়াদ উত্তীর্ণদের 6 সপ্তাহের মধ্যে কিন্তু তাদের সমস্ত টাকা ফেরত দিতে হবে। আর এছাড়া উল্লেখযোগ্য যে রায়দান করা হলো, যোগ্য যারা চাকরি প্রার্থী এই সংক্রান্ত সমস্ত নিয়োগ তদন্ত করবে সিবিআই। এই দুর্নীতির জট ছাড়াতে তদন্তের প্রয়োজনে যাকে যাকে প্রয়োজন হবে তাকে হেফাজতে নিতে পারবে সিবিআই। সেই সঙ্গে সমস্ত ওএমআর শিটের কপি আদালতে কিন্তু আপলোড করার কথা বলা হয়েছে। এই গুরুত্বপূর্ণ রায়দান এখন পরবর্তী ক্ষেত্রে এই যোগ্য যারা চাকরি প্রার্থী এতদিন ধরে আন্দোলন করছিলেন তাদের নিয়োগপত্র কবে দেওয়া হবে, কি পদ্ধতিতে নতুন করে আবার এই প্যানেল প্রকাশ করে যোগ্যদের চাকরি দেওয়া হবে, সেটি কিন্তু আমাদের আগামী দিনের লক্ষ্য থাকবে। আজকের এসএসসি স্ক্যামের এই গুরুত্বপূর্ণ আপডেটটি আপনাদের সঙ্গে শেয়ার করা ছিল। এটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ, প্রত্যেকে ভালো থাকবেন।